ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এক নাম্বার হলো আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয় যদি আমরা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে বিপদ মুসিবত টেনশন পেরেশানি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন।
আমরা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে বিপদ মুসিবত টেনশন পেরেশানি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলের এক যুবকের ঘটনা কানজুল উম্মার প্রথম খণ্ডের দুইশত সাতষট্টি পৃষ্ঠার ভিতরে এই ঘটনাটি উল্লেখ করা হয়েছে।
খলিফাতুল মুসলিমিন শাসনামলে এক যুবকের ঘটনা কানজুল উম্মার প্রথম খণ্ডের দুইশত সাতষট্টি পৃষ্ঠার ভিতরে এই ঘটনাটি উল্লেখ করা হয়েছে।
খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে বড় ভালোবাসতেন।
খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বড় ভালোবাসতেন।
তাফসীর ইবনে কাসিরের দ্বিতীয় খণ্ডের দুইশত উনাশি উনান্ন উনাশি পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে, খলিফাতুল মুসলিমিন এই যুবককে কেন ভালোবাসতেন?
তাফসীর ইবনে কাসিরের দ্বিতীয় খণ্ডের দুইশত উনাশি উনাশি পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে। খলিফাতুল মুসলিমিন যুবককে কেন ভালোবাসতেন?
কারণ এই যুবক আল্লাহকে ভয় করত।
কারণ এই যুবক আল্লাহকে ভয় করত।
কাকে ভয় করত?
কাকে ভয় করত?
এই যুবক আল্লাহকে ভয় করার কারণে খলিফাতুল মুসলিমিন নিজেও তাকে ভালোবাসত।
এই যুবক আল্লাহকে ভয় করার কারণে খলিফাতুল মুসলিমিন নিজেও তাকে ভালোবাসত।
ওই যুবক যখন রাস্তা দিয়া যায়, মসজিদে নামাজ পড়ায়, এবং আপনাদের এই মসজিদে নামাজ পড়ানোর পরে এরপরে সামনে ধরেন বাজার হয়ে বা ব্রিজ হয়ে পরে তার বাসায় যাইতে হয়।
ওই যুবক যখন রাস্তা দিয়া যায়, মসজিদে নামাজ পড়ায়, আপনাদের নামাজ পড়ানোর পরে এরপরে সামনে বাজার হয়ে ব্রিজ হয়ে তার বাসায় যাইতে হয়।
যেমন আপনাদের ইমাম সাহেবের বাসাও আমরা ব্রিজ পার হয়ে পরে যাইতে হয়েছে।
আপনাদের বাসাও আমরা ব্রিজ পার হয়ে পরে যেতে হয়েছে।
তো মসজিদ থেকে তার বাবার বাসা হলো কথার কথা এই ব্রিজের পরে।
মসজিদ থেকে তার বাবার বাসা হলো কথার কথা ব্রিজের পরে।
ওই যুবক যখন এশার পরে তার আমল ছিল, সে বাবার খেদমত করত প্রতিনিয়ত।
ওই যুবক যখন এশার পরে তার আমল ছিল, বাবার খেদমত করত প্রতিনিয়ত।
যখন বাবার খেদমতে রওনা হয়, তখন পথের মধ্যে মাঝখানে এক যুবতী যুবতী নারী তাকে ফুসলাইতে থাকলো।
বাবার খেদমত করা হয়, তখন পথের মধ্যে মাঝখানে এক নারী তাকে ফুসলাইতে থাকলো।
তার প্রেমে আকৃষ্ট করার জন্য তার প্রতি বিভিন্নভাবে প্রবঞ্চনা দিতে শুরু করলো।
তার প্রেমে আকৃষ্ট করার জন্য তার প্রতি বিভিন্নভাবে শুরু করল।
এমন নাজেজ প্রেম আপনাদের মুন্সিগঞ্জে মনে নাই, কারণ অনেক যুবক এখন তো মাশাআল্লাহ বেশি দূরে যাইতে হয় না, ঘরের ভিতরে মোবাইল থেকে সব কিছু করা যায়।
আপনাদের জীবন নাই। অনেক এখন তো মাশাআল্লাহ বেশি দূরে যাইতে হয় না, ঘরের ভিতরে মোবাইল থেকে সব কিছু করা যায়।
এরপরে আস্তে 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 যখন মোলাকাতের প্রয়োজন হয়, ডেট অনুযায়ী ওই জায়গায় তখন তারা মোলাকাত করে ফেলে।
এরপরে আস্তে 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 মোলাকাতের হয়, ওই জায়গায় তখন তারা মোলাকাত করে।
ওই তাকওয়াবান এই ব্যক্তিটাকেও চেষ্টা করলো তার প্রেমে তার ফাঁদে পালানোর জন্য, কিন্তু কোনো ক্রমেই পারতেছে না।
ওই তাকওয়াবান এই ব্যক্তিটাকেও চেষ্টা করলো তার প্রেমে তার ফাঁদে পালানোর জন্য, ক্রমেই পারতেছে না।
কিন্তু শয়তান দেখেন মানুষদেরকে এক পর্যায়ে বারবার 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 যখন ধোঁকা দেই তখন ধোঁকায় পড়ে যায়।
শয়তান দেখেন মানুষদেরকে এক পর্যায়ে বারবার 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 যখন ধোঁকা দেই পড়ে যায়।
কেন?
কেন?
কারণ হলো তারা সুহবতে আহলুল্লাহ, উলামায়ে কেরামদের মজলিসে তারা যায় না।
তারা উলামায়ে কেরামদের যায় না।
কারণ উলামায়ে কেরামদের মজলিসে গেলে তো ঈমান তাজা হয়, তারা যায় না।
কারণ উলামায়ে কেরামদের গেলে তো তাজা হয়, তারা যায় না।
এর কারণে শয়তান যে চাবি দিতে থাকে, এই চাবিতে পড়ে থাকে, ঈমান আর তরতাজা হয় না।
এর কারণে শয়তান যে দিতে থাকে, এই সাবিতে পড়ে থাকে, ঈমান আর তাজা হয় না।
এই যুবক তো একই তো হলো মসজিদের ইমাম, আবার দ্বিতীয় তার ঈমান তাজা হয়, দ্বিতীয়ত তার বাবারও খেদমত করে।
এই যুবক একই ইমাম, আবার তাজা হয়, দ্বিতীয়ত তার বাবারও খেদমত করে।
কিন্তু এইভাবে একদিন ওই যুবক তাকে ফুসলাইয়া তার বাড়ি পর্যন্ত, দরজার কিনারা পর্যন্ত নিয়ে গেল।
এইভাবে একদিন যুবক তাকে ফুসলাইয়া তার বাড়ি পর্যন্ত, দরজার কিনারা পর্যন্ত নিয়ে গেল।
আমার ভাইয়ারা বন্ধুরা, যখন ওই যুবতী নারী দরজার কিনারা পর্যন্ত যুবকটাকে নিয়ে যায়, যুবক তার অন্তরের ভিতরে মালিকের ভয়, আল্লাহর ভয় অন্তরের ভিতরে আসে। যখন ওই যুবতী ফুসলাইয়া যখন বাড়ির কাছাকাছি নিল, সাথে সাথে কোরআনে কারিমের সূরা আরাফের দুইশত এক নম্বর আয়াতটা তার অন্তরের ভিতরে স্মরণ পড়ে যায়। যখন আয়াতটা স্মরণ পড়ে যায়, আয়াত যখন তেলাওয়াত করে দেই, সূরাতুল আরাফের দুইশত এক নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। ওই যুবক যখন কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করে, সাথে সাথে যুবক বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। বেহুশ হয়ে যখন জমিনের ভিতরে পড়ে যায়, ওই যুবতী নারী এবার বেকায়দায় পড়ে গেল, কি করলাম আর কি হলো, আমার প্রেমে ফাঁসাইয়া তাকে বাড়ির দরজা পর্যন্ত আনলাম, এখন তুই ঘটনা আর একটা ঘটে গেল, এখন কি করব? যুবক বেহুশ হয়ে গেছে, তার সাথে কাজের বেগ নিয়ে কিছু মতো টেনে হেসে বাবার দরজার কিনারায় পৌঁছায়া দিল। দরজার মধ্যে নক করে ওই যুবতী নারী তখন চলে আসে। বাবা বৃদ্ধ মানুষ দরজা খুলে দেখে তার সন্তান অচেতন অবস্থায় দরজার সামনে অচেতন অবস্থায় পড়ে আছি। ঘরের ভিতরে কিছু মতো টেনে যখন বাবা তার কাছে নেয়, নেওয়ার পরে গভীর রজনী যুবকের হোশ ফিরে আসে। হোশ ফিরে আসার পর বাবা ডাক দিয়ে বলে, রে ও সন্তান, কি হয়েছে তোমার বলো? বলে, আমার এই অবস্থা হয়েছে। ওই যুবতী নারী দরজার কিনারায় যখন গেলাম, তখন কোরআনে কারীমের সূরাতুল আরাফের দুইশত এক নম্বর আয়াতে কারীম আমার স্মরণে পড়ে যায়। এরপরে আমি আর কিছুই বলতে পারি না, আমি বেহোশ হয়ে গেছি। বাবা ডাক দিয়ে বলে, যে আয়াতটা তুমি তেলাওয়াত করেছিলে ওই আয়াতটা তুমি আমাকে তেলাওয়াত করে শোনাও। আবার ওই যুবক বাবাকে আয়াতটা তেলাওয়াত করে শোনাই। ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। এই আয়াতে কারিমার অর্থ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহকে ভয় করে আল্লাহ পাক রব্বুল আলামিন এক সময় তাদের বিবেক বুদ্ধিগুলো জাগ্রত করে দেন, যার কারণে গুনাহ থেকে তারা বেঁচে থাকে। ওই যুবক যখন কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করে, সাথে সাথে যুবক বেহুশ হয়ে আবার জমিনে পড়ে যায়। জমিনে পড়ে যাওয়ার পর যুবকের ইন্তেকাল হয়ে যায়, যুবক মারা যায়। খলিফাতুল মুসলিমিন ওমর যখন ওই যুবকের দাফন কাফন হয়ে যায়, পরের দিন সংবাদ পায় খলিফা ওমর সেখানে হাজির হয়ে যায়। হাজির হইয়া কবরের কিনারায় খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের জন্য কান্দে আর কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করে সূরাতুর রহমান ছেচল্লিশ নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহকে ভয় করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুইটা জান্নাতের দুইটা উদ্যানের মালিক বানায়া দেন। এই আয়াত যখন তেলাওয়াত করছিলেন, গায়বী থেকে যুবকের কণ্ঠ থেকে আওয়াজ, যুবক ডাক দিয়া বলে, হয়তো তার কণ্ঠ থেকে আওয়াজ অথবা স্বপ্ন যুগে ওই যুবক ডাক দিয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন, যেই দুইটা জান্নাতের কথা এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন, আল্লাহর কসম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই দুইটা জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। তাহলে।